হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে দিয়ে Diabari, Uttara Dhaka, Diabari metro rail station. দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ভিউ। আর এই দিয়াবাড়ি এলাকায় আমাদের কাছে অনেকে ফ্ল্যাট চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। এটা হচ্ছে দিয়াবাড়ির রেল স্টেশনের ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মতিঝিল থেকে সরাসরি চলে আসবেন মেট্রো রেল স্টেশনে করে দিয়াবাড়ি। আপনারা পরিবহন করে চলে আসতে পারেন, যেখান থেকে আসেন দিয়াবাড়ি চলে আসবেন, উত্তরা ঢাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ভিউ। আর যত দিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, ততই জমি বাড়ি ফ্ল্যাটের দাম বাড়তেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেট্রো রেল লাইন এবং সামনে কিন্তু এই দিয়াবাড়ি এলাকার আশেপাশে কিন্তু বহু স্কুল, ইউনিভার্সিটি রয়েছে, কলেজ রয়েছে, সুনামধন্য চমৎকার একটি এলাকা, খুবই পরিপাটি গোছালো একটি এলাকা, যা কিনা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আয়তভুক্ত একটি এলাকা, উত্তর সিটি কর্পোরেশন আয়তভুক্ত একটি এলাকা। তো আমরা দিয়াবাড়ির ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। দিয়াবাড়ির নেমে ঠিক পাশেই আপনারা চলে যাবেন মাইলস্টোন কলেজ। দিয়াবাড়ি মোচর থেকে মাইলস্টোন কলেজ পায়ে হেঁটে সর্বোচ্চ জমি বা বাড়িতে যেতে সর্বোচ্চ সময় লাগে তিন থেকে চার মিনিট। আপনারা রিক্সা করেও যেতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। এটা হচ্ছে মাইলস্টোন কলেজ। তো মাইলস্টোন কলেজের পাশ ঘেঁষেই কিন্তু যে রাস্তাটি, এই রাস্তাটিতে যেতে হবে সেই কাঙ্ক্ষিত ফ্ল্যাটে। খুবই উন্নত একটি এলাকা, খুবই সুন্দর একটি এলাকা, পরিপাটি গুছালো একটি এলাকা এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে এই কলেজের জন্য। যাই হোক, এটা হচ্ছে সেই বিল্ডিং, যে বিল্ডিং আজকে আমি আপনাদেরকে ফ্ল্যাটটি দেখাবো, ইউডে লেক ভিউ থ্রি। এটা হচ্ছে সেই বিল্ডিং যা কিনা কলেজের ঠিক পিছন সাইডটিতে অবস্থিত বহুতল ভবন, যা কিনা রাজউক প্ল্যান পাশকৃত সম্পূর্ণ ভবনটি। এই বিল্ডিংয়ের লিফটের পাশ ছয়তলায় আজকে সেই ফ্ল্যাটটি দেখাবো। চমৎকার একটি ফ্ল্যাট। যারা রেডি ফ্ল্যাট খুঁজছিলেন, জাস্ট একদম কমপ্লিট, তারাই ফ্ল্যাটটি আজকে দেখতে পারেন এবং পুরোটা ভিডিও দেখেন। সরাসরি মালিকের নাম্বার এখানে দেওয়া রয়েছে, সরাসরি কোনো মাধ্যম নয়। লেক ভিউ একদম চমৎকার দেখতে পাচ্ছেন, বহুতল ভবন। তো প্রতিটা তালায় তিনটি করে ফ্ল্যাট রয়েছে। তো আজকে যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো, বিল্ডিংটির দুই পাশ দিয়ে রাস্তা রয়েছে, সুপ্রশস্ত রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আর বিল্ডিংটি সাড়ে আট কাঠা জমির উপর অবস্থিত। চমৎকার বিশাল বড় একটি জমি এই সাড়ে আট কাঠা জমির উপর অবস্থিত এবং প্রতিটা তালায় তিনটি করে ইউনিট, সাড়ে আট কাঠার ভিতরে তিনটা করে ইউনিট এবং নিচে রয়েছে কার পার্কিং এবং প্রত্যেকটা ফ্ল্যাট সবকিছু ছেড়ে মেরে রয়েছে এগারোশো এগারো স্কোয়ার ফিট। আর ডিটেলস ঠিকানাটা দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, মালিক বাহিরে থাকে, যারা বাহিরে সরাসরি মালিকের সাথে কথা বলবেন হোয়াটসঅ্যাপ নাম্বার প্রথমটি, বাহিরের নাম্বার বিদেশি নাম্বার এবং দেশের নাম্বার হচ্ছে পরের নাম্বারটি। চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, যার যেটা সুবিধা। নিচে কার পার্কিং রয়েছে এবং সিলিন্ডার গ্যাসের সুব্যবস্থা রয়েছে, বাট বিল আকারে প্রতি মাসে যতটুকু ইউজ করবেন ঠিক ততটুকুই আপনার বিল আসবে। সিলিন্ডার বোতল নিয়ে টানাটানি করতে হবে না। কার পার্কিং রয়েছে, জেনারেটর রয়েছে, লিফট রয়েছে এবং সিকিউরিটি গার্ড রয়েছে। অত্যাধুনিক নতুন একটি ডিজাইনের নতুন একটি ফ্ল্যাট বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে। বিস্তারিত তথ্য আলাপ আলোচনা এবং যারা এই ফ্ল্যাটটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে সরাসরি মালিকের সাথে এখনই যোগাযোগ করুন। তো আমরা লিফট দিয়ে সরাসরি চলে আসলাম লিফটের পাশ ছয়তলায়। দেখতে পাচ্ছেন প্রতিটা তালায় কিন্তু তিনটি করে ফ্ল্যাট, প্রতিটা ফ্লোর তিনটি করে ফ্ল্যাট। তো আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করছি, কাঙ্ক্ষিত সেই ফ্ল্যাট। ডাইনিং ড্রয়িং একসাথে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ডাইনিং ড্রয়িং একসাথে। এটা হচ্ছে ড্রয়িং, আমি দাঁড়িয়ে রয়েছি ড্রয়িং রুমে, পাশে রয়েছে ডাইনিং স্পেস, ডাইনিং ড্রয়িং একসাথে। চমৎকার ডেকোরেশন করা রয়েছে। আর তিনটি বেড, তিনটি টয়লেট, তিনটি বারান্দা এবং একটি রান্নাঘর। ডাইনিং ড্রয়িং আলাদা। এই যে ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন এবং পাশে রয়েছে ডাইনিং ডাইনিং স্পেস। খুবই সুন্দর পরিপাটি গুছালো। যারা এই ফ্ল্যাটটি নিতে চান ভাই দ্রুত নিতে পারেন। তিনটি বেডরুম, যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে। এটা হচ্ছে একটি বেডরুম, দেখতে পাচ্ছেন বর্তমান ভাড়া চলমান অবস্থা রয়েছে। আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, এই জন্যই যে এখানে প্রচুর পরিমাণে এখানে কলেজ ভার্সিটি রয়েছে। আর মাইলস্টোন উত্তরার যে কলেজটা রয়েছে এটা সুনামধন্য একটি কলেজ। আর এটা হচ্ছে কমন বাথরুম, বেসিং রয়েছে। আর এটা হচ্ছে রান্না রান্নাঘর, যা কিনা ক্যাবিনেট করা এবং টাইলসগুলি অত্যাধুনিক দামি একটি টাইলস লাগানো, আপনারা আসলেই বুঝতে পারবেন ক্যাবিনেট করা রয়েছে। এটা হচ্ছে রান্নাঘর। চলুন আমরা বেডরুমে প্রবেশ করি। এই যে আরেকটি বেডরুম, যা কিনা অ্যাটাচ টয়লেট, দুইটা বেডরুমে অ্যাটাচ টয়লেট দুইটা, বারান্দা দুইটা। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় প্যাকেজ মূল্য বাষট্টি লক্ষ টাকা প্যাকেজ মূল্য, বাষট্টি লক্ষ টাকা। এটা হচ্ছে বারান্দা, আপনারা দেখতে পাচ্ছেন আমি বারান্দা দাঁড়িয়ে রয়েছে। এই যে সামনে হচ্ছে কলেজ, সেই মাইলস্টোন কলেজটি এই যে দেখতে পাচ্ছেন। তো খুবই খোলামেলা একটা পরিবেশ, যেহেতু বাড়িটির দুই সাইড দিয়ে রাস্তা রয়েছে এবং রাজউক প্ল্যান পাশকৃত। ভাই রাজউক প্ল্যান পাশকৃত এই ধরনের বিল্ডিং পাওয়া খুবই কষ্টকর, কারণ যেই প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন বর্তমান যদি এই প্রাইজে যদি তৈরি করতে চান আরও অনেক খরচ পড়ে যাবে। যেহেতু এটা আগে তৈরি করা ছিল, নতুন একটি ফ্ল্যাট, সেহেতু আপনি খুব কমে পেয়ে যাচ্ছেন। তারপর আপনারা যখন আসবেন জাস্টিফাই করলে আপনারা বুঝতে পারবেন। আর ডাইনিং ড্রয়িং একসাথে, তিনটা বেডরুম, তিনটা টয়লেট, রান্নাঘর, খুবই সুন্দর। আমরা একটা বেডরুমে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন এই যে বেডরুমটা, যেহেতু ভাড়া চলমান অবস্থায় সেহেতু আপনার বুঝে নিতে হবে। যা তারপরে সরজমিনে যদি দেখতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন মালিকের সাথে, সরজমিনে এসে দেখে যাবেন। সামনে রয়েছে এয়ারপোর্ট, দিয়াবাড়ি থেকে একটু সামনের দিকে অগ্রসর হলে এয়ারপোর্ট রয়েছে। আর দিয়াবাড়ি নিয়ে আমি বর্ণনা করা মানে আমার বোকামি, কারণ এই এলাকায় যারা ফ্ল্যাট চাচ্ছিলেন তারা এই এলাকায় অবকাঠামো এবং কি কি আছে কি কি নাই এটা ভালো করে আপনারা জানেন। তো এই যে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট, সামনে প্লেন ল্যান্ড করতেছে। যাই হোক, খুবই চমৎকার একটি ভিউ। ভিডিও শেষে আমি ছাদে নিয়ে যাবো, ছাদটাও আরো সুন্দর। এটা আরেকটা টয়লেট দেখতে পাচ্ছেন, তিনটা টয়লেট। যে অবস্থায় আছে এগারোশো এগারো স্কোয়ার ফিট, বাষট্টি লক্ষ টাকা, বাষট্টি লক্ষ টাকা আপনারা এই ফ্ল্যাটটি একদম রেডি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান, যারা ভাড়া দিতে চান বা যারা নিজেরা থাকতে চান তারা নিতে পারেন। চলুন আমরা এখন সরাসরি ছাদে চলে যাই। ছাদে চলে আসলাম। যেহেতু সাড়ে আট কাঠার উপরে এই পুরোটা বাড়ি সাড়ে আট কাঠা, তো অনেক বড় একটি আপনারা ছাদ পেয়ে যাবেন, যা কিনা খুবই সুন্দর মনোরম একটি পরিবেশ। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস আর এস সিটি জরিপ নকশা খাজনা খারিজ ভূমি অফিস রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। যেহেতু এটা রাজউকের প্ল্যান পাশকৃত, অতএব ভয়ের কোনো কারণ নেই। তারপরও সরজমিনে আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর ক্রয় করবেন। যেহেতু মালিকের নাম্বার সরাসরি রয়েছে, এটা হচ্ছে সেই আশেপাশে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আর যারা বাষট্টি লক্ষ টাকা দিয়ে এই ফ্ল্যাটটি নিতে চান, ভিডিওর মাঝখানে সরাসরি মালিকের নাম্বার রয়েছে, সেই নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন। বাইরের ভিউটা আমি আরেকবার দেখাচ্ছি, আসলে অবশ্যই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো একটি বিল্ডিং এবং একটি ফ্ল্যাট। আল্লাহ হাফেজ।